দুর্যোগ বিধ্বস্ত গ্রামে বিডিওর পাঠশালা। জলপাইগুড়িতে বিপর্যস্ত তিস্তা পাড়ের বাসিন্দারা। জলের তোড়ে ভেসেছে বই, খাতা, ব্যাগ। বই না থাকায় পড়াশোনা লাটে ওঠার জোগাড়। পাশে দাঁড়ালেন bdo mihir karmakar. ICDS সেন্টারে পড়ুয়াদের ডেকে নিলেন ক্লাস। ছাত্রছাত্রীদের বই, খাতা, পেন দিলেন বিডিও।
হাততালি দেওয়ার জন্য। তোমাদের বাড়িতে জল জল এসেছিল, জল এসেছিল তখন সেটা ফালাকাটাতে, এখানে কি? হ্যাঁ, নিজের বাড়ি এখানে? ও ঘুরতে। এদিকে আসো, এটা নাও, নিয়ে এবার বাড়ি যাও।
বাবা মার নাম কোনো তোলাতুলি করে না।
এই এলাকা তো বানভাসী হয়েছিল আর কি, জল জমেছিল প্রত্যেকটা বাড়িতে, অনেকেরই বই টই ভিজে গেছে, খাতাপত্র ভেসে গেছে, পেন্সিল ভেসে গেছে, রাবার ভেসে গেছে। সেগুলো দেখে এদের একটা পড়াশোনা বিমুখতা, আর হচ্ছে এই বন্যা হওয়ার পরে এদের ছন্দে ফেরানোর দরকার আর কি। এরকম আমাদের কাছে নানা রকমের দুর্যোগের ছায়া আমাদের সবসময় আমাদের সামনে তুলে ধরেছে, কিন্তু আমরা সবসময় লড়াই করে সামনে এগিয়ে গেছি। এই বাচ্চাদেরকেও সেই বার্তা আমরা দিতে চাই। এখানে বাচ্চাদের সঙ্গে বসেছি, অঙ্গনওয়াড়ি সেন্টারে এসেছিলাম ভিজিট করতে, সেখানে বাচ্চাদের সঙ্গে কথা বলছি, বেশ আনন্দিত দেখে আমার নিজের খুব ভালো লাগছে।
দেখলেন তো কয়েকদিন আগে বন্যা হয়েছিল, এক সব বইপত্র একদম শেষ, দেখলেন চারপাশে। এখন বিডিও সাহেব আসছে, দুই ঘন্টা থেকে পড়াচ্ছে। অবশ্য আজকে অনেক ভিড় আছে, ভালো লাগলো আজকে দেখে।
ছেলেমেয়েরা কি রকম উৎসাহিত
সবাই ভালোই বলতেছে, স্যার আসলেন পড়াচ্ছেন, দুই ঘন্টার থেকে ইয়ে করতেছে।
পড়াচ্ছে?
হ্যাঁ।
আমাদের বাড়িঘর ভেসে গেছে, বাস ভেসে গেছে,
আর
আর বই খাতা ভেসে গেছে।
বিডিও সাহেব নিজে পড়ালেন মাস্টারমশাইয়ের মতন করে, বইপত্র তো দেবে বললো প্রশাসন।
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, দিলে একটু ভালো হয়, বাচ্চাগুলো বই খাতা হারিয়ে গেছে।
বিডিও সাহেব
আমার বই খাতা হারাই গেছে।
আজকে তো মাস্টারমশাই হিসাবে বিডিও সাহেব পড়ালো, কেমন লাগলো পড়ে?
খুব ভালো লাগে।
এখন কি মনে হচ্ছে, এখন থেকে পড়াশোনা
আমি এখন থেকেই পড়াশোনা রোজ করবো।
রোজ করবা? বইপত্র হারিয়ে গেছে সেগুলো দিয়ে দিবে বললো বিডিও সাহেব, তাতে কি কিরকম আনন্দ হচ্ছে? পড়তে ফিরবে আবার, সেটা ভালো লাগছে?
আমি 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 আইরে পাখি নিয়ে তোলা কখন নিয়ে বড় কেলা খাই দেয় গান বাজায় তাই না না হইতে বললাম।
ভালো করছো? সবাই ভালো বলছে?
হ্যাঁ, হাতাল দিতে।
হাততালি দিচ্ছে? ঠিক আছে।
কয়েকদিন আগে যে বন্যা হলো আর কি, গোটা গ্রামটাই জলের তলে ছিল। তারপর থেকে আমাদের স্থানীয় প্রশাসন এবং সদর bdo mihir karmakar সাহেব যেভাবে উদ্যোগ নিয়েছেন, তাতে আগামীতে বাচ্চা কাচ্চা পড়ার ক্ষেত্রে উৎসাহী পাবে। কারণ এই ICDS সেন্টারে বিডিও নিজের হাতে ধরে ধরে শেখাচ্ছে।
নিউজ।